মদ্যপ অবস্থায় আবাসিক ছাত্রীদের যৌন হেনস্থার অভিযোগে আলিপুরদুয়ারের এক আদিবাসী আবাসিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক গ্রেপ্তার। বৃহস্পতিবার রাতে ছাত্রীদের যৌন হেনস্থার ঘটনাটি ঘটেছে আলিপুরদুয়ার জেলার কালচিনির রঘুনাথ মুর্মু আদিবাসী আবাসিক বিদ্যালয়ে। জানা গিয়েছে, গতকাল রাতে ওই আদিবাসী আবাসিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সৌমিত্র মণ্ডল মদ্যপ অবস্থায় বিদ্যালয়ের 4 নবম শ্রেণীর আবাসিক ছাত্রীদের ঘরে ডেকে তাদের যৌন হেনস্থা করেন। নিমেষের মধ্যে সেই ঘটনার খবর বিদ্যালয়ের অন্যান্য পড়ুয়ারা এবং তাদের অভিভাবকদের কাছে ছড়িয়ে পড়ে। খবর পৌঁছয় কালচিনি থানার পুলিশের কাছে। খবর পেতেই গভীর রাতে কালচিনি থানার অন্তর্গত নিমতি ফাঁড়ির পুলিশ বিদ্যালয়ে পৌঁছে মদ্যপ অবস্থায় বিদ্যালয়ের প্রধান শিক্ষক সৌমিত্র মণ্ডলকে গ্রেফতার করে। গতকাল রাতেই আবাসিকের আক্রান্ত 4 ছাত্রীকে উদ্ধার করে পুলিশ। উদ্ধার হওয়া ছাত্রীদের রাতেই জেলা চাইল্ড ওয়েলফেয়ার কমিটির হাতে তুলে দেওয়া হয়। জানা গিয়েছে, শুক্রবার দুপুর নাগাদ অভিযুক্ত প্রধান শিক্ষক সৌমিত্র মণ্ডলকে 10 পক্সো ধারায় মামলা রুজু করে আলিপুরদুয়ার জেলা আদালতে পেশ করেছে কালচিনি থানার পুলিশ। আদালতে পেশ করলে আলিপুরদুয়ার জেলা আদালতের বিশেষ আদালতের বিচারক অভিযুক্ত প্রধান শিক্ষককে 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেয়। ঘটনায় চাঞ্চল্য।
হ্যাঁ, মাস্টারমশাই গ্রেপ্তার আজকে।
হ্যাঁ, আজকে ওই কালচিনি থানার এক মাস্টারমশাইকে কালচিনি থানা গ্রেপ্তার করে কোর্টে প্রডিউস করেছেন। মদ্যপ অবস্থায় আবাসিক ছাত্রীদেরকে উনি ঘরে ডেকে নিয়ে যৌন হেনস্থা করেন, সেই অভিযোগ ওনার বিরুদ্ধে আনয়ন করা হয়েছে এবং ছাত্রীদের অভিযোগের ভিত্তিতেই ওনাকে আনা হয়েছে এবং বাকি সবটাই তদন্ত সাপেক্ষ, যে কারণে এই মুহূর্তে বাদবাকিটা তদন্ত সমাপন না হওয়া পর্যন্ত বিশেষ কিছু এই মুহূর্তে বলাটা সম্ভব মানে উচিত নয় আমি মনে করি তদন্ত প্রক্রিয়ার স্বার্থে। আর সবটাই বিচারাধীন আছে।
আপনার নামটা একবার।